হ্যালো আমার প্রিয় দর্শকগণ, অমৃত বাণী এই ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম আমাদের চ্যানেলের আরও একটি বিশেষ পর্বে। আশা করছি সর্বশক্তিমানের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ ও আনন্দে রয়েছেন। আজকের এই পর্বটি আমি উৎসর্গ করেছি তাদের জন্য যাদের নামের প্রথম অক্ষর শুরু হয় s দ্বারা। দুই হাজার পঁচিশ সালের এগারোই মে রবিবার এবং বৈশাখ মাসের ছাব্বিশ তারিখ, এই দিনটি s অক্ষরযুক্ত নামধারীদের জন্য জ্যোতিষশাস্ত্র অনুযায়ী দুটি সুখবর বহন করছে, বা ধরতে পারেন আপনার জন্য কিছু ভালো একটা খবর এই দিন আসতে পারে। তার জন্যই আমি আপনাদের সামনে সেই ভালো সময়ের কথা জানাতেও চলে এলাম। তা নইলে আপনারাই তো বলবেন যে শুধু খারাপ সময়ে কাটিয়ে যাচ্ছি আর খারাপ সময়ের বেলা বলছেন, কিন্তু যখন ভালো সময় আসছে তখন তো বলছেন না, সেই খবর তো দিচ্ছেন না। তো তার জন্য আজকের এই উপস্থাপনা। এই দিনের গ্রহ নক্ষত্রের অবস্থান, ভাগ্যচক্র, রাশিচক্র, সংখ্যাতত্ত্ব সব কিছুর প্রভাব কেমন থাকবে বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আজকের আলোচনার প্রত্যেকটি তথ্য সংগৃহীত গ্রহ নক্ষত্রের চলন, অবস্থান, গভীর পর্যবেক্ষণ, জ্যোতিষশাস্ত্র, সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্র সব কিছু মেনে। যারা জ্যোতিষীতে বিশ্বাসই করেন না, শাস্ত্র মানেনই না, হিন্দু শাস্ত্র বলুন বা আল্লাহ ঈশ্বর মানেন না, ভগবান যাই বলুন, তারা ইচ্ছা করলে ভিডিওটি এড়িয়ে যেতে পারেন। কিন্তু যারা বিশ্বাস করেন, যে সকল বন্ধুরা প্রতিদিন আমাদের ভিডিও দেখেন, তাদের জন্য দারুণ ভিডিও। বন্ধুরা, আমরা পর্বের মূল বিষয়ে প্রবেশ করব, কিন্তু তার আগে কয়েকজনের কমেন্ট আপনাদেরকে বলি। অনেকেই বলেছেন, আমার নাম সোনালি দিদি ভাই, আমার সময় ভালো যাচ্ছে, সোনালি হাঁসদা। এছাড়াও আরেকজন বলেছেন যার নাম শর্মিনা আক্তার, দান খয়রাত করে ধার দিয়ে সব শেষ করে ফেলেছি। একজনকে সাত হাজার টাকা ধার দিয়েছি, জীবনে হয়তো ফেরত দেবে না সে, তা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। বন্ধু, যদি আপনাদের সঙ্গেও এরকম ঘটে থাকে, এই যে বন্ধুটা বলেছেন, বলবো একটা কথা, হ্যাঁ, আপনার কাছ থেকে সে টাকা নিয়ে আর আপনাকে সেটা ফেরত দিল না, আপনার কাছ থেকে মেরে নিল টাকাটা। কিন্তু এটাও জেনে রাখবেন, এটাতে আপনার তো অবশ্যই ক্ষতি করলো সে, সেও সেই টাকাটা নিয়ে কোনো দিনও ভালো থাকতে পারবে না, বা সেই টাকা এসে যা করবে সেটা তার হজম হবে না ভালো ভাষায় বললে, সেই টাকা ডাক্তারের পিছনেই চলে যাবে। হ্যাঁ বন্ধুরা, আমরা যদি কারোর কোনো জিনিস মেরে নিই, কারোর কোনো ক্ষতি করে আমাদের লাভ করি, সেই লাভ কখনো আমাদের নিজেদের জন্য ভালো হতে পারে না, আমাদের সব সময় খারাপ হবে। কারণ একজনকে কাঁদিয়ে, একজনকে কষ্ট দিয়ে কখনো নিজের ভালো করা যায় না। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিকই শুনছেন। বন্ধুরা, আরেকজন বন্ধু কমেন্ট করেছেন, সনোজ খাতুন, আমার নাম সনোজ খাতুন, আমার লাভ লাইফ কেমন প্লিজ বলো। বিএফ আছে লেকিন ভালো যাচ্ছে না, কথা বলছে না, কেন এরকম করছে? বন্ধু, এই নিয়ে আমি পরের ভিডিওতে আপনাকে বা লাভ লাইফ বা এই ধরনের যে সমস্যা, বৈবাহিক সম্পর্ক সব কিছু নিয়ে একটা অন্য ভিডিওতে বলবো। এরকম কমেন্ট আপনার মতো অনেকেই করেছেন। আজকের মূল পর্ব যেটা নিয়ে বলতে এলাম সেটা বলি। বর্তমান এখন যে ভাগ্যচক্রটা চলছে, বর্তমানে আপনাদের মেজাজের পরিবর্তন বা অস্থিরতা দেখা দিতে পারে, যেটা আগে আপনাদের ছিল না। এখন খিটখিটে মেজাজ হয়ে গেছে, একটুতেই এত মানসিক চাপ, এত কাজের চাপ, এত অশান্তি, তাই আপনি নিজেকে ধৈর্য ধরে কন্ট্রোলে রাখতে পারছেন না। যে কোনো কথায় হঠাৎ করে রেগে যাচ্ছেন বা আপনি মেজাজি হয়ে গেছেন, পরিবর্তন হয়ে গেছে আপনার, এই সব কিছুই গ্রহ নক্ষত্রের চলনের ফলে, জেনে রাখবেন। আর তার জন্য এই আপনার এখন যে মনোভাব, সেটা কিন্তু আপনার কাজের ক্ষতি করছে বা কাজ বা সম্পর্কগুলোর ওপরেও একটা প্রভাব ফেলছে। সুতরাং আমি বলবো, যতই খারাপ সময় আসুক না কেন, ধৈর্য বজায় রাখা এবং নিজেকে সংযত করে রাখা, এটাকে মেনটেন করা অত্যন্ত জরুরি। শুধু এস নামের মানুষদের জন্য নয়, প্রত্যেকটা মানুষের জন্যই জরুরি।
এই সময় অর্থ সংক্রান্ত আপনার ব্যয় বাড়বে, আগের ভিডিওতেও আপনারা শুনেছেন, কিন্তু আপনার ইনকাম বাড়ারও এই দিন সুযোগ রয়েছে। হয়তো এই দিনটা আমি বললাম যে কিছু ভালো খবর বা কিছুটা সময় ভালো যেতে পারে, তা সেই রকমই হয়তো ফটকা একটা ইনকাম হয়ে যেতে পারে এই দিনে। বা যারা লটারি কাটেন বা যারা বিভিন্ন ইনভেস্টমেন্ট করে থাকেন বিভিন্ন ফান্ডে, তাদের কিন্তু হঠাৎ করেই সেই টাকা বেড়ে যেতে পারে। তো বন্ধুরা, কর্মক্ষেত্রেও আপনি যে জায়গায় কাজ করছেন সেখানে পূর্বে করা যে কোনো কাজ, সেই পরিশ্রমের ফল আপনি এই দিন পেতে পারেন। বিশেষ করে যারা ছাত্রছাত্রী বা চাকরিজীবী বা ব্যবসায়ী, তাদের জন্য এই সময়টি বিশেষ গুরুত্বপূর্ণ। তাই আপনারা নতুন উদ্যম নিয়ে এগিয়ে যান এবং নিয়মিত কর্ম করে যান। বন্ধুরা, নারীদের জন্য বিশেষ বার্তা, যারা গৃহিণী তাদের জন্য এই সময়টি বিশেষ গুরুত্বপূর্ণ। ঘরবাড়িকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, বাস্তুদোষ থেকে মুক্ত রাখা এবং গৃহস্থালির যে সকল কাজ সেগুলোর প্রতি যত্নশীল হওয়া, এটাই আপনার পজিটিভ এনার্জি বৃদ্ধির মূল চাবিকাঠি। আপনার মন খারাপ থাকলেও বাড়ি থেকে বেরোতে পারছেন না, সারাদিন বাড়িতে কেটে যাচ্ছে, কিন্তু আপনার আশপাশটা পরিষ্কার রাখুন এবং বাড়িতে যেন কোনো রকম বাস্তু দোষের সৃষ্টি না হয় তার জন্য বাড়ির কোন দিকে কোন কোনায় কী রাখতে নেই, কী জিনিস রাখতে হয়, এই সব কিছুই জেনে নিন এবং সেই মতো কাজ করুন। তবেই আপনি নিজে পজিটিভ থাকবেন এবং কাজের এনার্জি পাবেন এবং আপনার মন মানসিকতা সবই ভালো থাকবে। তো বন্ধুরা, যদি বাস্তু দোষ থাকে তাহলে আপনাদের পরিবারে রোগ ঢুকবে, মানসিক চাপ, অলসতা এগুলো দেখা দেবে এবং গৃহের পরিবেশটাকে, পবিত্র পরিবেশটাকে, পবিত্রতাটা নষ্ট করে দেবে। তাই ইতিবাচক রাখার চেষ্টা করুন যাতে আপনার গৃহের উন্নতি হয়, আর্থিক উন্নতি হয়, আয় ইনকাম বাড়ে, তার জন্য বাস্তু দোষ কাটানোর দরকার রয়েছে। রবিবার দিন এস অক্ষরযুক্ত ব্যক্তিদের আমি বলবো লাল অথবা কমলা রঙের পোশাক পরুন, কারণ এটা শুভর প্রতীক এবং সূর্যের সঙ্গে এস অক্ষরের সংযোগ থাকার কারণে দিনের আলোতে আপনারা বেশি কাজ করুন, আরও বেশি শুভ ফল পাবেন। আর সূর্যকে লাল জবা ফুল এই দিন দিতে পারেন স্নান টান করে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের মূল বক্তব্য। যদিও ব্যক্তিগত সম্পর্ক এই দিনের কোনো উন্নতির দিকে কিছু নেই, পারিবারিক কোনো মতবিরোধও দেখা দিতে পারবে না, আপনি মানসিক চাপে থাকবেন, মাঝে মাঝে উত্তেজিত হয়ে অনেক কথাবার্তা বলে ফেলবেন, এইটুকুই, আর সেরকম কিছু হবে না। আর ওই যে বললাম, টাকার দিকে একটা ভালো ব্যবস্থাপনা, আর আপনি যদি আপনার চারিপাশে সব কিছু দেখে রাখেন তাহলে আপনার মনও ভালো থাকবে, এই ভালো খবর। আর যারা বিয়ের জন্য যোগাযোগ করছেন, শুরু করে দিয়েছেন, তাদের কিন্তু একটা ভালো খবর আসতে পারে। আবার যারা প্রেম করছেন, ঝগড়াঝাটি হয়েছে, তাদেরও মিল মিটমাট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এই দুটো ভালো খবর আপনাদেরকে জানালাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের এই বার্তাটি আপনাদের জীবনে আশার আলো জ্বালাতে সহায়ক হবে বলে আমি বিশ্বাস করি। যদি ভিডিওটি দেখে আপনাদেরও তাই মনে হয় তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্টে আপনার শুভ নাম, আপনি কোন স্থান থেকে দেখছেন সেটাও জানাবেন, আর ভিডিওটি পারলে আপনার আপনজনদের সঙ্গে শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ। এবং পরবর্তী ভিডিওগুলিতে আপনারা কী বিষয়ে জানতে চাইছেন সেটাও প্লিজ প্লিজ কমেন্ট করুন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা আমাদেরকে লিখে জানান, তাহলে সেই টপিকে ভিডিও চলে আসবে। ধন্যবাদ।